খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে আমাদের কিশোর বয়সে দেখতাম আমাদের বাড়ির পাশের রাস্তা দিয়ে মাঝে মাঝেই একটা লোক কাঁধে একটা সাদা ঝোলা নিয়ে বাদ ভালো বিভিন্ন রকমের তেল বিক্রি করত। এ আর এই পঞ্চাশ বছর পরে অধিকাংশ বাড়িতে কেউ না কেউ কিন্তু সঠিকভাবে হাঁটাচলা করা এসব করতে কিন্তু অপারগ হয়ে যাচ্ছে। খাদ্যাভ্যাস কি বায়ু দূষণ জানা নেই। তবুও দীর্ঘমেয়াদে নিরাপদে এবং কার্যকরভাবে হাড়ের ক্ষয় রোধ করতে পারে এমন ওষুধের কিন্তু বর্তমানে তীব্র প্রয়োজন। আর এই অবস্থার চিকিৎসা পরিভাষা অস্টিওপোরোসিস জার্মানিতে প্রায় ছ মিলিয়ন মানুষকে প্রভাবিত করে রেখেছে, যাদের বেশিরভাগই মহিলা। কম পার্শ্ব প্রতিক্রিয়া সহ আরও ভালো চিকিৎসা বিকাশের জন্য বিজ্ঞানীরা নতুন জৈবিক লক্ষ্যগুলি শনাক্ত করার জন্য কাজ করে চলেছেন। একটা প্রতিশ্রুতিশীল প্রার্থী হলো adhesion G protein coupled receptor বা জিপিআর একশো তেত্রিশ, যা মূলত অনাবিষ্কৃত রিসেপ্টর পরিবারের অন্তর্গত। সাম্প্রতিক এক গবেষণায় লিপজিগ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখিয়েছেন যে শক্তিশালী হাড় গঠন এবং রক্ষণাবেক্ষণের জন্য জিপিআর একশো তিরাশি কিন্তু খুবই অপরিহার্য মানব জীবনে। যদি এই রিসেপ্টরটি জিনগত পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে ইঁদুরের উপর পরীক্ষা করে দেখা গেছে যে তাদের হাড়ের ঘনত্ব কম হয়ে যাচ্ছে, আর মানুষের অস্টিওপোরোসিসের মতো যেরকম হয়। এপি পাঁচশো তিন পদার্থটি ব্যবহার করে, যা সম্প্রতি কম্পিউটার সহায়তাপ্রাপ্ত স্ক্রিনের মাধ্যমে জিপিআর একশো তেত্রিশের উদ্দীপক হিসাবে সেটাকে চিহ্নিত করা হয়েছে। ওনারা বলছেন, আমরা সুস্থ এবং অস্টিওপোরোটিক উভয় ইঁদুরের হাড়ের শক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। মেডিসিন অনুষদের রুটলফ সোইনহাইমার ইনস্টিটিউট অফ বায়োকেমিস্ট্রির গবেষণার প্রধান তদন্তকারী অধ্যাপক ইনেস লিপসার এটা সামনে নিয়ে এসেছে। দর্শক, হাড়ের টিস্যুর মধ্যে জিপিআর একশো তেত্রিশ পার্শ্ববর্তী হাড়ের কোষগুলির মধ্যে মিথস্ক্রিয়া এবং যান্ত্রিক স্ট্রেনের মাধ্যমে সক্রিয় হয়। আর এই সক্রিয়করণ একটা সংকেত চালু করে যা হাড় ভাঙা কোষগুলি, যেটাকে অস্টিওক্লাস্ট দমন করার সময় হাড় তৈরির কোষগুলি মানে অস্টিওব্লাস্ট কার্যকলাপকে বৃদ্ধি করে। ফলাফল হলো শক্তিশালী আরও টেকসই হাড়। তাই এপি পাঁচশো তিন এই প্রাকৃতিক সংকেত প্রক্রিয়াটির প্রতিলিপি তৈরি করার ক্ষমতা রাখে। ভবিষ্যতের দিকে তাকালে এটি কোনো রোগ নেই এমন ব্যক্তিদের হাড়ের স্বাস্থ্য উন্নত করতে এবং অস্টিওপোরোসিস আক্রান্ত ব্যক্তিদের, বিশেষ করে মেনোপজের পর মহিলাদের হাড় পুনর্নির্মাণের জন্য ব্যবহার কিন্তু করা যেতেই পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।